মেষ, আজকের রাশিফল। দিনটি দূরের যাত্রা সতর্কতা, পাওনাদারের সাথে ঝামেলা এড়াতে হবে। কারো চিকিৎসার জন্য অর্থ ব্যয় হতে পারে। প্রশাসনিক ব্যক্তির সাথে ঝামেলা এড়াতে হবে। বৃষ রাশি অংশীদারি ব্যবসা বাণিজ্য সতর্ক হতে হবে। ব্যবসায়িক কাজে আজ উন্নতির আশা। জীবনসাথী শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। চাকরিজীবীদের আর্থিক অবস্থা উন্নতি হবে। মিথুন রাশি কারোর সাথে বিরোধ জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায়িক কাজের জন্য নতুন কর্মচারী নিয়োগ দিতে পারেন। নিজের ভুল থেকে শিখতে চেষ্টা করুন। আত্ম অহংকার এড়াতে হবে। কর্কট রাশি ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। সৃজনশীল পেশাজীবীদের কাজের যোগ বৃদ্ধি পাবে। অভিনয় ও সঙ্গীত শিল্পীদের নতুন কাজের সুযোগ আসবে। প্রেম ভালোবাসা উন্নতির দিন। সিংহ রাশি আজ কর্মক্ষেত্রে ও ব্যক্তি জীবনে প্রত্যাশা পূরণ হবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে অর্থ ব্যয়, বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। যানবাহন মেরামতের অর্থ ব্যয়। কন্যা রাশি আজকের দিনটি কন্টেন্ট ক্রিয়েটরদের কাজের অগ্রগতি। মধ্যস্থতার ব্যবসা বাণিজ্য আজ রোজগারের আশা। সাংসারিক কাজে ছোট ভাই বোনের সাহায্য লাভ। গণমাধ্যম কাজের সুযোগ আসবে। তুলা রাশি খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। সামাজিক কোনো নিমন্ত্রণ রক্ষা করতে পারেন। খাদ্য ও পানীয় ব্যবসায় বাণিজ্য আজ ভালো লাভ হবে। বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। বৃশ্চিক রাশি আজ মানসিকভাবে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত থাকুন। ব্যবসায়িক কাজে আজ উন্নতি হবে। কর্মক্ষেত্রে আজ সফল হতে পারবেন। ধনুরাশি আজ ব্যবসা বাণিজ্যের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। সাংসারিক ব্যয় বৃদ্ধি পাবে। প্রবাসী বন্ধুর সাহায্য পাবেন। ব্যবসায়িক কাজে আজ উন্নতির আশা। বৈদেশিক বাণিজ্য শুল্ক সংক্রান্ত জটিলতা দেখা দিতে পারে। মকর রাশি সাংসারিক কাজে বড় ভাই বোনের সাহায্য লাভ। গৃহস্থলী জীবনে উন্নতি হবে। চাকরিজীবীদের বকেয়া টাকা আদায়ের যোগ। বন্ধুর সাথে কোথাও বেড়াতে যেতেই পারেন। কুম্ভ রাশি আজ কর্মক্ষেত্রে নতুন পদ পদবি লাভের আশা। পদস্থ কর্মকর্তার সাথে সম্পর্কের উন্নতি হবে। সাংসারিক কাজে পিতার সাহায্য পাবেন। নতুন কর্মক্ষেত্রে যোগদানের যোগ। মীন রাশি আজ জীবিকার জন্য বিদেশের যাত্রা। বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। সাংসারিক কাজে অগ্রগতি। ধর্মীয় অর্থনৈতিক কাজে সফল হতে পারবেন।